এই পিঠা তৈরি করা সব থেকে সহজ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো দুধ সারস পিঠা। আর এই পিঠাটা তৈরি করা খুবই সহজ আর খেতে ভীষণ মজার। প্রথমে এখানে নিয়েছি সুজি, তারপরে দিয়েছি 1/3 কাপ পরিমাণে চিনি, 1/3 কাপ পরিমাণে পাউডার দুধ, স্বাদ মতো দিয়েছি এখানে লবণ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে কুসুম গরম পানি অ্যাড করছি। পানিটা বেশি গরম অ্যাড করা যাবে না, কুসুম গরম পানিটাই নিতে হবে। তো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করছি একটি ডিম। তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আধা চা চামচ। দিয়ে দিচ্ছি এখানে ময়দা। ময়দার পরিবর্তে এখানে আপনারা আটাটাও ব্যবহার করতে পারেন। আর ময়দার পরিমাণটা এখানে নিয়েছি 1/3 কাপ পরিমাণে। সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিচ্ছিলাম আর অল্প অল্প করে পানি দিচ্ছিলাম। পানিটা দিয়ে দেওয়ার পর যখন এরকম হবে ব্যাটারটা, ওই পর্যায়ে আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। আর অবশ্যই রেস্টে রেখে তারপরে পিঠাটা তৈরি করতে হবে। তো এই ফাঁকে আমি যে মলে পিঠাগুলো তৈরি করে নিব ওই মলগুলোতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তো ফিরে এলাম 10 মিনিট পর, আবার একটু পেচুলার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আর মিশিয়ে নেওয়ার পর মলে ঢেলে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো মলে পিঠাগুলো তৈরি করতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু তৈরি করার পর অনেকটা ফুলে যায়, তো ওইটা চিন্তা করে তারপরে মলে আপনারা পিঠাটা সেট করে নেবেন। মলে নেওয়ার পর একটু ট্যাপ করে নিতে হবে। তো এভাবে করে সবগুলোতে আমি সেট করে নিয়েছি। তারপর একটি ছাঁকনিতে বসিয়ে দিয়েছি। চুলায় অন্য একটি পাত্রে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। আর পানিটা যখন গরম হয়ে গেছে তখন পিঠার ছাঁকনিটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেক্ষেত্রে ছিদ্রটা ঢেকে দিতে হবে। তো আমি ভাপিয়ে দিয়েছিলাম 20 থেকে 25 মিনিটের জন্য। তো এরই মাঝে পিঠাটা চেক করে দেখাচ্ছি, পিঠাটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। অন্য একটি পাত্রে লিকুইড দুধ বসিয়ে দিয়েছি 3 কাপ পরিমাণে, 1/3 কাপ পরিমাণে দিয়েছি পাউডার দুধ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে নাড়াচাড়া করে তারপরে আমি জাল করে নিচ্ছিলাম। আর এরই মাঝে 3টি এলাচ দিয়েছি। আর এরকম যখন বলক চলে আসবে ওই পর্যায়ে 3 থেকে 4 মিনিট জাল করে নিলেই হবে। তো দুধ একটু ঘন করে আমার জাল করে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে 1 কেজি দুধ জাল করে আধা কেজি করে নিতে পারেন। তো এরই মাঝে পিঠাগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে ঠিক মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো প্রথমে পিঠাটা আমি একটি পাত্রে সেট করেছিলাম, তারপর অন্য পাত্রে আবার নিয়েছি। আর পিঠাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পর পিঠাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফুলে ডাবল হয়ে গেছে। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। অতিথি আপ্যায়নে এরকম পিঠা আপনারা তৈরি করে রেখে দিতে পারেন। আর এই পিঠাটা আপনিও ঘরে তৈরি করে খেতে পারেন, খেতে অনেকটা বেশি মজার ছিল।